আজকে আমার এই ভিডিওটিতে দেখা যাচ্ছে শিল্পী মমতা শঙ্কর, যিনি কিনা এই বাংলার সো কল্ড ইন্টেলেকচুয়াল মানুষদের কাছে, বিশেষতই মেয়েদের কাছে অত্যন্ত সমালোচনার শিকার হয়েছিলেন মাত্র কিছু মাস আগে। এই মুহূর্তে এই ভিডিওটিতে দেখা যাচ্ছে তিনি রাষ্ট্রপতির হাত থেকে পদ্মশ্রী পুরস্কার নিচ্ছেন। যারা যারা সমালোচনা করেছিলেন তারা এখন কোথায় পড়ে আছে আমার জানা নেই, কিন্তু যোগ্য মানুষ যোগ্য সম্মান নিতে আমরা সকলেই দেখতে পাচ্ছি। একটা বাংলার তাঁতের শাড়ি কি সুন্দরভাবে পিঠ ঠেকে তিনি রাষ্ট্রপতির সামনে গিয়ে হাত জোড় করে নমস্কার করলেন এবং ওনাকেও সকলে নমস্কার করলেন। এটাই হচ্ছে সেই সমস্ত অপমানের একটা মুঁতোড় জবাব। আমি জানি না যে সমস্ত মেয়েরা মমতা শঙ্করের বিরোধিতা করেছিলেন মাত্র কিছু মাস আগে, তারা এখন ঠিক কি বলবেন। কিছু কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে বাহান্ন বছরের শিল্প জীবনে মমতা শঙ্কর মহাশয়াকে কোনোদিন কোনো বাজে কিছুর সঙ্গে জড়িয়ে যেতে দেখা যায়নি। উনি নিজের জীবনে এবং ওনার শিল্প জীবনে দুটোতেই ভীষণ পরিচ্ছন্ন। উনিশশো ছিয়াত্তর সালে মৃণাল সেনের মৃগয়া চলচ্চিত্রে ওনাকে প্রথম অভিনয় করতে দেখা যায় এবং তারপর উনিশশো ছিয়াশি সালে উনি নিজের একটি নৃত্য স্কুল বা নৃত্য নিকেতন যাই বলুন না কেন, একটা নাচের স্কুল বা নাচের একাডেমি উনি খোলেন এবং তারপর থেকে হাজারো ছাত্রছাত্রীরা তার কাছে নাচ শিখে নিজের জায়গা তৈরি করে নিয়েছেন। এবং বাহান্ন বছরের শিল্প জীবনে তিনি তার একশো শতাংশ নিংড়ে দিয়েছেন এই সমাজের কাছে। সব সময়ের জন্য তিনি পজিটিভ বার্তাই দিতেন। একজন আদর্শ নারী হিসেবে তাকে আমরা চিনে এসেছি। কিন্তু যেদিন থেকে এই সোশ্যাল মিডিয়া এসেছে সেদিন থেকে সবার হাতেই ফোন যাওয়ার পর থেকে যোগ্য অযোগ্য সব মানুষেরাই নিজেদের কথা সোশ্যাল মিডিয়ায় বলতে এবং লিখতে শিখে যাওয়ার পর তারা যোগ্য মানুষকেও অযোগ্য গালাগালিতে ভরিয়ে দিয়েছেন। মমতা শঙ্করকে নিয়ে এমন কোনো কথা নেই যা এই মডার্ন যুগের মডার্ন মানুষেরা বলেননি। খুব খারাপই লেগেছিল সেদিন যে একটা আদর্শময়ী নারী যে কিনা সমাজকে সঠিক শিক্ষা দিচ্ছে, নারীদের একটু সম্ভ্রমশীলা হতে শেখাচ্ছেন, ওপেনলি রাস্তায় দাঁড়িয়ে কোনো বাজে কাজের সঙ্গে যুক্ত হতে নিষেধ করছেন, কোনটা শালীনতা কোনটা অশালীনতা সেটা শেখাচ্ছেন, আজ তাকেই সমাজ উল্টোপাল্টা গালিগালাজ করছে, একবারও চিন্তা করছে না যে কাকে কি বলছি। কিন্তু ওই যে বলে না, ধর্মের কল বাতাসে নড়ে, সেদিন মমতা শঙ্কর ম্যাডাম কি মুখে উত্তর দিয়েছিলেন আমি জানি না, কিন্তু আজকে তার শিল্প জীবনের যে মুকুট তার মাথায় এসে জুটল, আমার মনে হয় এই মিডিয়ার সেই সমস্ত ইন্টেলেকচুয়াল মানুষেরা এক বাক্যেই প্রমাণ পেয়ে গেছেন। আমি আমার ভারত সরকারকে কৃতজ্ঞতা প্রকাশ করি।
এমন একজন মানুষ মমতা শঙ্কর, যিনি নিজের জীবনে এবং সমাজ জীবনে সব সময় সঠিক শিক্ষা দিয়ে এসেছেন। কিভাবে চলা উচিত নয় সেটা তিনি খুব ভালো করে বুঝিয়ে এসেছেন। আর আজ তাই হয়তো উনি ওনার কর্মের যোগ্য সম্মান পেলেন। খুব সুন্দর লাগলো আমার আজকের এই দৃশ্য। ওনাকে পদ্মশ্রী পেতে দেখে আনন্দে বুকটা ভরে উঠল। মনে হলো এই তো একটি নারী সত্তার উদাহরণ। ওনার অপমানের যোগ্য জবাব বোধহয় একেই বলে। আপনারা যারা মমতা শঙ্করের সেই সমস্ত রুচিশীল কথাবার্তায় কথাবার্তায় সমর্থন করেন, তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং ওনার সম্পর্কে অভিনন্দন জানাবেন। আজকের যুগে এই নারীরাই আমাদের আদর্শ হওয়া উচিত। এতটাই রুচিশীলতা থাকা উচিত একজন নারীর মধ্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।